আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা এফএমসি যে এক্সচেঞ্জারটা আছে সেখান থেকে উইথড্র করব, ঠিক আছে? আর সেখান থেকে কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাকে দেখাবো। আর যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি তারা চাইলেও অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে ক্রিয়েট করতে পারেন। এটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি আপনাকে আমার এই চ্যানেলে নিয়ে আসবে, মানে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসার পর নিচে জয়েন বাটন দেখতে পাবেন, সেই জয়েন বাটনে আপনারা ক্লিক করে দেবেন। আর এখানে যে জয়েন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জয়েন লিঙ্কটাতে ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, সেখানে আপনি এটা সাইন আপ করবেন, ঠিক আছে? নতুন একটা ইমেল দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন, আর এখানে রেফার কোডটা বসায় দিবেন, স্পন্সর আইডি যেটাতে আছে সেটাতে আপনি এই কোডটা বসায় দিবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলা এক্সচেঞ্জারগুলোতে অ্যাকাউন্ট করাটা খুব ইজি প্রসেস, খুব একটা কঠিন প্রসেস না আর কি, ঠিক আছে? আর নিচে আমার ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, যদি আপনারা এফএমসি এক্সচেঞ্জারটা ডাউনলোড করতে না পারেন আপনারা এটাতে ক্লিক করবেন, সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন চলেন আমরা মূল টপিকে চলে যাই, এফএমসি এক্সচেঞ্জারে। তো আমরা এই যে আমরা চলে আসলাম এফএমসি exchanger. সো এখানে কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেসগুলো দেখাচ্ছি। উইথড্র বলতে কি, মানে এটা তো একটা এক্সচেঞ্জার, এটা তো আপনার স্পটে আপনার ব্যালেন্সটা আছে, ঠিক আছে? আর এটাই তো একটা উইথড্র, ঠিক আছে? আমরা এখন এখান থেকে কিভাবে এক এক্সচেঞ্জার থেকে আর এক এক্সচেঞ্জার নিয়ে যাব সেই প্রসেসটা দেখব। আর ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। আমি এটা নিব বাইন্যান্স ওয়ালেটে, এক্সচেঞ্জারে। সো আমি যদি বাইন্যান্স এক্সচেঞ্জারটা যদি আমি ওপেন করি, সেক্ষেত্রে আমি দেখাচ্ছি আপনাকে সম্পূর্ণ বিষয়গুলো বিষয়গুলো একটু দেখবেন। দেখেন আমার বাইন্যান্স যে এক্সচেঞ্জারটা সেটা আমার ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে এখানে কিন্তু বেশি একটা আমার ডলার নাই, আপনারা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট এইট জিরো আছে। সো আমরা কি করব, ওয়ালেটে যাব। ওয়ালেটে আসার পর আমরা স্পটে যাব। স্পটে আসার পরে আমরা কোথায় যাব, আমরা যাব ডিপোজিট। এই যে ডিপোজিট যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিপোজিটে আমরা যাব। সো আমরা ডিপোজিটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে ডিপোজিট ডিপোজিট করব ইউএসডিটি, আমরা এইটাকে সিলেক্ট করব, ঠিক আছে? দেখেন বিষয়টা ভালোভাবে বুঝেন। আচ্ছা, আরেকটু আমি আরেকটু ক্লিয়ার করে দিই। আরেকটু ক্লিয়ার করার জন্য আমি চলে গেলাম এখানে। এখানে আসার পরে মানে এফএমসি সি যে এক্সচেঞ্জারটা আছে সেখানে আসলাম। আসার পরে ওয়ালেটে যদি আমরা ক্লিক করি, এই যে ওয়ালেটে ক্লিক করার পরে আবারও চলে গেলাম আমরা স্পটে। স্পটে আসার পরে এইখানে ব্যালেন্সটা দেখবো আমরা, আসলে কি ব্যালেন্স আছে। দেখেন আমাদের এখানে ব্যালেন্সটা আছে এফএমসি কয়েন আছে, চোদ্দো হাজার পাঁচশোটা কয়েন আমার আছে। সেই কয়েনটার দাম শো করতেছে তিরিশ ডলার। এখন দেখেন এটাতে আমি ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পর আমরা এটাকে কি করব, উইথড্র করব। আমি এই উইথড্রোতে আমি ক্লিক করলাম, এই উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর দেখেন আমি এখন উইথড্র করব, যেখানে উইথড্র করব সেটার অ্যাড্রেসটা তো এখানে আমি দিব, তাই না? তারপরে কি করব, এখানে একটা নেটওয়ার্ক আমাকে সিলেক্ট করতে হবে, কোন নেটওয়ার্কের মাধ্যমে আমি এটা উইথড্র করব। তো এখানে নেটওয়ার্ক আছে, এই যে টিআরসি ট্রন নেটওয়ার্ক, ঠিক আছে, ধরে নিলাম আমি সেটাই সিলেক্ট করলাম। তারপর এখানে অ্যামাউন্ট, আমার যে ব্যালেন্সটা আছে চোদ্দো হাজার পাঁচশো, সেটা আমি এখানে দিয়ে আমি উইথড্র করব। এইখানে উইথড্র করার যে উইথড্র যে আমি করব, উইথড্র করতে গেলে কিন্তু একটা ফি দিতে হয়। এখানে কী দেওয়া আছে, network fee five P A Y N একটা টোকেন, এই টোকেনটার পাঁচটা টোকেন তারা ফি হিসেবে চাচ্ছে, কিন্তু এই টোকেন তো আমাদের কাছে নাই। তাহলে এই টোকেন না থাকার কারণে কিন্তু এখানে উইথড্রটা হবে না। তাহলে এই টোকেনটা যদি আমরা এখানে নিয়ে আসতে পারি বা এই টোকেনটা যদি আমাদের কাছে থাকে, তাহলে আমরা এইখানে উইথড্রটা করতে পারবো। এখন এই টোকেনটা আমরা কোথায় পাবো, চলেন আমরা এই টোকেনটা নিয়ে আসি। এর জন্য আবার ব্যাকে করি, ব্যাকে ক্লিক করার পরে আমরা কি করব, মার্কেটে ক্লিক করব। দেখেন মার্কেটে ক্লিক করব, ওখানে কিন্তু পাঁচটা টোকেন আমাদের লাগবে, বিষয়টা বুঝেন। মার্কেটে ক্লিক করব, মার্কেটে ক্লিক করার পরে আমরা দেখি স্পটে ক্লিক করি। স্পটে ক্লিক করার পর আমাদের কাছে যে টোকেনটা আছে সেই টোকেনটা আমরা এখানে বের করি, এফ এম সি, এই টোকেনটা, টোকেনটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর এখানে লিমিট জায়গাটা আছে, লিমিটে আমরা এখানে মার্কেট ক্লিক করে দেব। এখানে মার্কেট ক্লিক করে দিলাম। মার্কেট ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে আমাদের কাছে যে টোকেনটা আছে সেটা নিচে এখানে শো করতেছে অ্যাভেলেবেল চোদ্দো হাজার পাঁচশো টোকেন। তো চোদ্দো হাজার পাঁচশো টোকেন আমরা এখানে ফুল দিয়ে দিলাম, চোদ্দো হাজার পাঁচশো টোকেন আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা সেল দিয়ে দিলাম, টোকেনটা আমরা সেল করে দিলাম। সেল করে দিয়ে আমরা কি করলাম, এখন ইউএস ডলার আমরা নিয়ে নিলাম। তো এখন যদি আমরা এখানে চলে আসি, দেখি আমরা একটু ব্যাক করি, মানে স্ক্রোল করি, সরি স্ক্রোল করি, আমরা একটু ব্যাকে যাই, স্পটে যাই, এখানে আমাদের ইউএস ডলারটা শো করবে। দেখ এবারে দেখি আমরা আমাদের ইউএস ডলারটা শো করতেছি কিনা। না, এখনও আসেনি, মানে সেল হয়েছে কিন্তু এখনও আসেনি। আচ্ছা দেখি। আচ্ছা এই যে আমরা সেল দিলাম, মার্কেটে সেল দেওয়ার পরে একটু রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে আমাদের কি করলো, ইউএস ডলারটা এখানে চলে আসলো উনত্রিশ পয়েন্ট নিরানব্বই, ঠিক আছে। আমাদের তিরিশ ডলার ছিল, সেটা বাকিটা একটু ফি কাটছে, যেহেতু মার্কেটে আমরা বাই সেল করছি। তো এখন কি করব, এখন আমরা কি করব, যে টোকেনটা আমরা এখানে প্রয়োজন, মানে আমরা উইথড্র করব, সেই টোকেনটা এখন আমরা কিনবো। আমরা আবার এখানে আসলাম, এখানে আসার পর আবার স্পটে গেলাম। স্পটে যাওয়ার পর ওই যে টোকেনটা আমরা কি টোকেন দেখছিলাম, পি এ ওয়াই, এই যে পায়ান টোকেনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই টোকেনটা, এই টোকেনটা আমরা এখন বাই করব, কিনবো। আবার এই টোকেনটাতে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এখন বাই ক্লিক করব, মানে আমাদের কাছে যে ডলারটা আছে সেই ডলারটা দিয়ে এই কয়েনটাকে কিনবো। আমরা এখানে মার্কেট করে দিব, মার্কেট করে দিলাম। কয়টা টোকেন লাগবে আমাদের? পাঁচটা টোকেন লাগবে, ঠিক আছে। পাঁচটা টোকেন যেহেতু আমার লাগবে, সেহেতু পাঁচটা টোকেনের দাম কত আমরা যদি দেখি এখানে। আচ্ছা আচ্ছা এই যে দেখেন, কারণ আমাদের নেটওয়ার্ক ফি হিসেবে কিন্তু পাঁচটা পায়ান তারা কাটবে, এই জন্য আমরা পাঁচটা টোকেন এখানে বাই করে নিলাম। পাঁচটা টোকেনের দাম পড়তেছে টু পয়েন্ট চুয়ান্ন পঁয়তাল্লিশ ইউএস ডলার। এখন বাইতে ক্লিক করে দেন, বাই, এই যে বাইয়ে ক্লিক করে দেন, বাস কি দেখালো, ইরোর, মানে দশ ডলার ছাড়া এখানে ট্রেড করা যাবে না। তারা কিন্তু সেটাই বলছে, সর্বনিম্ন দশ ডলার হলে আমরা এখানে ট্রেড করতে পারবো, না হলে আমরা করতে পারবো না। আচ্ছা, এবার আমরা কি করব দেখেন, আমার কাছে যে ডলারটা ছিল সেটা ফুল ডলারটা আমি এখানে দিয়ে দিলাম উনত্রিশ ডলার নিরানব্বই সেন্ট। এই যে উনত্রিশ ডলার নিরানব্বই সেন্ট দিয়ে আমি সমস্তগুলাই পায়ান টোকেন আমি কিনে নিলাম। এই যে এবার দিলাম বাইয়ে, এবার দেখেন প্রসেসিং দেখাচ্ছে, তার মানে এটা বাই সাকসেস। এবার যদি আমরা ওয়ালেটে যাই, আমরা আমাদের ওয়ালেটে মানে চেক করব, আমাদের এই যে নিচে ওয়ালেটটা আপনি দেখতে পাচ্ছেন, ওয়ালেটে আমরা যদি ওয়ালেটে যাই, ওয়ালেটে গেলে সেখানে আমরা যদি একটু রিফ্রেশ করি, আমরা একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে কিন্তু আমাদের এই ডলারটা এখানে থাকবে না, এটা আমাদের পায়ান চলে আসছে। যদিও এদের সার্ভারটা একটু স্লো, খুব ভালোভাবে কাজ করে না, একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। আচ্ছা, এইবার দেখেন পায়ান টোকেনটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। এই দেখেন আটান্নটা পায়ান টোকেন আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো আপনি চাইলে সরাসরি এই পায়ান টোকেনটা এখান থেকে উইথড্র করতে পারেন। যদি আমরা পায়ান টোকেনটা এখান থেকে উইথড্র করি, আমরা উইথড্রতে গেলাম, সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশটা পায়ান টোকেন হলে আমরা এখানে উইথড্র করতে পারবো এবং পাঁচটা নেটওয়ার্ক ফি হিসাবে আমাদের কাটবে। আর আপনি চাইলে সরাসরি ইউএস ডলারটা উইথড্র করতে পারেন। ইউএস ডলার আপনার দশ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এই যে ইউএস ডলারটা দশ ডলার হলে এখান থেকে উইথড্র করা যায়, যেটা আমরা এর আগে দেখলাম।
এই যেখানে দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। আচ্ছা, এবার এখন আমরা কি করব, এখন আমরা কি করব, এই পায়ান টোকেনটাকে আবার আমরা সেল করব। আবার এখানে সেল করে আমাদের কিন্তু কি করতে হবে, সেল করতে হবে। আমরা আবার সেল করব, ট্রেডে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করি, আবার এখানে ক্লিক করে আমরা এই যে ট্রেড আছে ট্রেডে ক্লিক করলাম। ট্রেডে ক্লিক করার পর এখানে সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর আটান্নটা পায়ান টোকেন কিন্তু আমাদের আছে। এই যে নিচে দেখেন অ্যাভেলেবেল, মানে আমার যে কয়েনটা আছে সেটা এখানে শো করতেছে, আটান্নটা পায়ান টোকেন আছে। এখন আবার এটাকে আমরা সেল করব। আটান্নটা পায়ান টোকেন থেকে পাঁচটা পায়ান টোকেন বাদ দিয়ে বাকিগুলোকে সেল দিয়ে আবার ইউএস ডলার করে নেব। তাহলে আমরা ডলারটা বের করতেছি, আর ডলারটা বের করতে গেলে কিন্তু ফি লাগতেছে পাঁচটা পায়ান টোকেন, ওই পায়ান টোকেনটা হয়ে গেল, ঠিক আছে। মানে আপনাকে পায়ান টোকেন করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। সো এখন আমরা চলে আসলাম এখানে। এখানে আসার পর মার্কেটে গেলাম, মার্কেটে যাচ্ছি আমি, মার্কেটে যাই আমি মার্কেট করে দিচ্ছি। মার্কেট করে দেওয়ার পরে এখানে পায়ান টোকেন আমি করে দেব বাউন্নটা, একটু দিই তিপ্পান্নটা দিই আমি, তিপ্পান্নটা, হুম এই সরি, এই যে তিপ্পান্ন পয়েন্ট চৌত্রিশ আমি পায়ান টোকেন সেল দিচ্ছি। এই যে আমি সেল দিয়ে দিলাম, সেল দিয়ে দিলাম, সেল প্রসেসিং হচ্ছে, সেল ডান হয়ে গেল। আবার ওয়ালেটে যাচ্ছি, হ্যাঁ নিচে আমি চেক করার জন্য ওয়ালেটে যাচ্ছি, যেহেতু আমি উইথড্র করবো এটা। এখানে আসলাম, এখানে আসার পরে আমরা এখন পায়ান টোকেনটা কিন্তু আমাদের কনভার্ট হয়ে দেখেন এখন ইউএস ডলার হয়ে গেছে। এই যে দেখেন ইউএস ডলার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমি সেল দিলাম, সেল দিয়ে ইউএস ডলার নিয়ে নিলাম। আর পায়ান টোকেন আমার পাঁচটা আছে এখানে। আচ্ছা, এটা একটু রিফ্রেশ করি। আচ্ছা, রিফ্রেশ করতে যদি আপনার টেনে না হয়, আচ্ছা এখন দেখেন পাঁচটা পায়ান টোকেন আমার এখানে অ্যাভেলেবেল আছে, মানে পাঁচ পয়েন্ট সাতচল্লিশ, যেখানে পাঁচটা হলেই কিন্তু হয়ে যায়। তারপর সাতচল্লিশ এক্সট্রা আছে, সেটা থাক, এক্সচেঞ্জারে থাকবে। আর এই ডলারটা বের করব, এই ডলারটা বের বের করতে গেলে কিন্তু আপনার এই পাঁচটা কয়েন আপনার ফি হিসাবে কাটবে, ঠিক আছে। এখন আমরা বের করব, এটা বের করার জন্য আমরা চলে গেলাম বাইন্যান্স এক্সচেঞ্জারে, আমি যাচ্ছি, এই যে বাইন্যান্সে আসলাম। বাইন্যান্সে আসার পরে আমরা কি বের করব, ইউএস ডলার বের করব। আর এখানে আপনাকে ঠিক সেম ইউএস ডলারটাই আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যদি দেখাই আপনাকে, আচ্ছা এই যে বাইন্যান্সে আসলাম, এটা হচ্ছে হোম ইন্টারফেস আমার। তো এখানে আসার পরে আমরা ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এই যে এই যে ইউএসডিটি দেখতে পাচ্ছেন আপনারা, ইউএসডিটিতে আমি ক্লিক করব।
ক্লিক করার পর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেকগুলো নেটওয়ার্ক আছে, আপনি কোন নেটওয়ার্ক সিলেক্ট করবেন, তাই না? আচ্ছা, এই ওখান থেকে আপনি যে নেটওয়ার্কটা সিলেক্ট করে আপনি সেন্ড করবেন এখানে, সেটা আপনাকে রিসিভ করতে হবে। তাহলে আমরা এখানে চলে যাই আগে। এখানে আসার পরে আমরা এখন এই টোকেনটাতে যাব, এই ডলারটাতে যাব, এটাতে চলে আসলাম। এটাতে আসার পরে এখানে এই যে উইথড্র অপশনটা, আমরা উইথড্রতে চলে গেলাম। উইথড্রতে আসার পরে এইখানে অ্যাড্রেস, আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে, আর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আগে আমরা নেটওয়ার্কটা দেখি এখানে কোন কোন নেটওয়ার্ক আছে সেটা দেখি আমরা। নেটওয়ার্কে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে বাইন্যান্স বিপ টোয়েন্টি আছে, ট্রোন আছে, টিআরসি আছে, হ্যাঁ মানে ইথেরিয়াম আচ্ছা। বিপ টোয়েন্টি যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমাদের ওইটাও পাঁচটা পায়ান টোকেন কিন্তু লাগতেছে এখানেও। আচ্ছা, বাইন্যান্স বিপ টোয়েন্টি আমরা সিলেক্ট করলাম কারণ এই নেটওয়ার্কটা একটু ফাস্ট কাজ করে। কি সিলেক্ট করছি? বিএনবি, বিএনবি বিপ টোয়েন্টি। আমরা চলে আসলাম এখানে। এখানে আসার পর রিসিভ, এখন আমরা কি করব, এই যে এটা বিএনবি স্মার্ট চেইন এবং বিপ টোয়েন্টি, এটা ওটাই হচ্ছে এটা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কপি করে সেখানে আমাদেরকে নিয়ে যেতে হবে। এর জন্য এখানে কপি বাটনটাতে ক্লিক করব, কপি হয়ে গেল। আমরা চলে গেলাম আবার আগের আগের পেজের পেজটাতে, এখানে অ্যাড্রেসটা আমরা পেস্ট করব। আমরা পেস্ট করে দিলাম। তারপর এখানে অ্যামাউন্ট, আপনি যে অ্যামাউন্টটা দিতে চান, তো আমার অ্যামাউন্ট শো করতেছে এখানে সাতাশ পয়েন্ট তেরো, আমরা সাতাশ পয়েন্ট তেরো দিয়ে দিলাম, ঠিক আছে। আর নেটওয়ার্ক ফি হিসাবে কিন্তু আমাদের কাটবে পাঁচটা পায়ান টোকেন, পায়ান টোকেন অলরেডি আমাদের আছে। এবার আমরা উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার যে সিকিউরিটিগুলো আছে সেগুলো আমাকে এখানে দিতে হবে। ইমেল ভেরিফিকেশন, তারা ইমেলে একটা কোড আমাকে আমাকে দিবে, সেন্ড করবে, সেটা এখানে আমি দিয়ে দিব। আর এখানে গুগল অথেন্টিকেশন যে কোডটা সেটা আমাকে এখানে বসাতে হবে। গুগল অথেন্টিকেশন কোড সেটা যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে যে সিকিউরিটিগুলো থাকে সেগুলো আপনারা বসিয়ে নেবেন। আচ্ছা, কোড আমার চলে আসছে, আমার ইমেলে একটা কোড চলে আসছে, আটত্রিশ তিপ্পান্ন পঁয়ষট্টি, আটত্রিশ তিপ্পান্ন পঁয়ষট্টি, আটত্রিশ তিপ্পান্ন পঁয়ষট্টি। এবার আমাকে গুগল অথেন্টিকেশন কোডটা দিতে হবে। আমার মনে হচ্ছে যে এই অ্যাপসটা যখন আমরা ওপেন করব তখন হয়তো আপনারা কিছু দেখতে পারবেন না, এটা ব্ল্যাক হয়ে যাবে যেতে পারে, কারণ এগুলো সিকিউরিটিগুলো হার্ড থাকে। এফ এম সিপি আমি নিয়ে নিলাম কোড, কোড নিয়ে আমি চলে আসলাম আমার সেই অ্যাপসটাতে, পেস্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন কনফার্ম লেখা আছে, আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। আচ্ছা, কনফার্মে ক্লিক করার পর দেখেন এখানে সাকসেস অ্যাক্টিভ উইথড্রয়াল দেখতে পাচ্ছেন, সাকসেস, এটা তো আমরা ওকে করে দিলাম। বাস, এটা কিন্তু সাকসেস হয়ে গেল, ডান।
এবার একটু আমরা চেক করি আমাদের, দুই এক মিনিট অপেক্ষা করলেই বাইন্যান্সে আপনাদের যে ডলারটা আছে সেটা আপনি রিসিভ রিসিভ করবেন। রিসিভ বলতে এখানে চলে আসবে, দু এক মিনিট অপেক্ষা করলে এটা চলে আসবে। এর জন্য আমরা যদি একটু রিফ্রেশ করি, আচ্ছা রিফ্রেশ রিফ্রেশ করছি, এখনও সেটা শো করেনি। আমরা স্পটে যাই, যদি রিফ্রেশ করি এখনও এটা শো করেনি। ইমেল যদি দেখি ভেরিফাই সেটা হয়ে গেছে। একটু অপেক্ষা করি আমরা দু এক মিনিট, আশা করি চলে আসবে এটা। এই যে দেখেন চলে আসছে, দেখতে পাচ্ছেন ডাইরেক্টলি কনফার্ম চলে আসছে আমাদের ইউএস ডলারটা। সো thank you. আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো যোগ ভালোভাবে মনোযোগ করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তারপরে যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমি আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।